বন্ধুরা, শুভ দুপুর। কাবেরী রান্নাঘরে তোমাদের স্বাগত, Kaberir Jibankathaয় তোমাদের স্বাগত। কেমন আছো বন্ধুরা? আজকে সারাদিনটা এতটাই ব্যস্ত, কারণ আমাদের রং শেষ হয়েছে, বুঝতেই পারছো। দীপঙ্কর খুব কাজ করছে একদম, এটা পরিষ্কার, ওটা ছাড়া, এটা করা। আজকে সকাল থেকে খুবই ব্যস্ত ছিলাম, তেলে ভাজা মুড়ি খেয়ে আজকে ব্রেকফাস্টটা সারলাম। তারপরে এই দেখো তোমাদের দেখাচ্ছি আজ কি করছি। দীপঙ্কর বেল টিপছে, নিচে গিয়েছিল গাড়ি পরিষ্কার করতে। সাইকেলটাই করলে না, মুছলে না?
সাইকেলের চাবি নিয়ে গেছে, খালি হাওয়া দিলাম আর ধুলো ঝেড়ে নিলাম।
হ্যাঁ, আরে বাইকটা,
আর বুলেটটা এ করলাম, স্টার্ট করলাম, ফিউজ টিউজ লাগিয়ে।
বাবা খুব ক্লান্ত দীপঙ্কর, খুব কাজ করছে। কে কত জুতো পরিষ্কার করেছে তোমরা দেখো। দীপঙ্কর পুরো জুতোর দোকান আমাদের। খুব কাজ করছে বেচারা, আজকে ছুটির দিন তো। করবে তো? হ্যাঁ, একদম গা ধোবে নাকি এমনি চানই করবে? হ্যাঁ, তুমি তো চান করবেই। চলো রান্নাঘরে এসে গেছি, ফটাফট দেখিয়ে নিই তোমাদের। এই দেখো আজকে চিকেন ভাজা করছি, কারি পাতা দিয়ে করব। আর খেতে ইচ্ছা হয়েছে আজকে আমার বাসমতি চাল গরম গরম আর আলু ভাতে পেঁয়াজ লঙ্কা মেখে আর ঘি। আমি দীপঙ্করকে বললাম, এই দেখো শশাটা ঠিক এখানে রেখে গেছে। দীপঙ্করকে বললাম আজকে আমি আর কিছু করব না, চচ্চড়ি আছে দীপঙ্করকে দিয়ে দেবো, হয়ে যাবে। আজকের দিনটা খুব ব্যস্ত আমরা। এই দেখো এখানেও বাজারও কিছু নিয়ে এসেছি আমরা, কিছু জামা কাপড় কিনেছি, সব তোমাদের সাথে শেয়ার করব। হয়নি এখনো। দীপঙ্কর বলছে তুমি খেয়ে নাও, আমার ভীষণ খিদে পেয়েছে বলছিলাম। এ দেখো একটু গাজর ছাড়িয়ে রেখেছি, এইগুলো ছাড়িয়ে আজকে হবে গাজরের হালুয়া। মিল্ক মেডও চলে এসছে। এইভাবে স্টার্ট করলাম কাবেরী আজকে সকালটা। কেমন আছো বন্ধুরা? ভালো করে আমার ব্লগগুলো দেখবে কিন্তু, হ্যাঁ, তাহলে আমার খুব আনন্দ হবে, তোমাদেরও ভালো লাগবে। আজকে একটা দিদিভাই দিয়েছে, তানিয়া দিদিভাই দিয়েছেন যে হ্যাঁ কি গো ভিডিও দিচ্ছ না, ব্লগ দিচ্ছ না, কি আনন্দ হয় না তখন মনে। দিদি আমি ব্লগ পাঠিয়ে দিচ্ছি আপনাকে, আজকে ব্লগ দিয়েছি। চলো আগে আগে হোতা হ্যায় কেয়া। আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। দেখো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব দিয়ে ভালো করে আলু ভাতেটা মাখবো। ও আর গরম গরম ভাতে 2 চামচ ঘি নেবো, আর কিছু চাই না। ভীষণ ভালোবাসি এটা খেতে, ডাল ভাত পোস্ত ভালো লাগে না গো। আর এইখানে দেখো কারি পাতা দিয়ে মাংস ভাজা গরম গরম রেডি। আলু ভাতে এখানে রেডি হয়ে গেছে, আলু ভাতে নয় আলু সেদ্ধ। চলো জাস্ট এটা মাখবো, প্রচণ্ড গরম তো, উফ জিভে জল চলে আসছে গো আমার।
আবার গরম পড়ে গেল। হ্যাঁ,
হ্যাঁ আবার গরম পড়ে গেল সত্যি তাই। আমার বহু আকাঙ্ক্ষিত খাবার চলে এসেছে গরম গরমে। দেখো ভাত, আলু মাখা, দীপঙ্করকেও তাই দিয়েছি, এখানে কারি পাতা দিয়ে চিকেন, আর এই যে আমার সব থেকে প্রিয় জিনিস, ওয়াও। আর দীপঙ্কর না ফ্যান না চালিয়ে খেতে পারে না জানো তো, এইটাই আমার রাগ। এত গরম গরম নিয়ে যাব, আর আমি গরম ভীষণ খেতে ভালোবাসি। দীপঙ্কর বলে ফ্যান না চালিয়ে খাবো কি করে। আহ চলো, আর লোভ সামলাতে পারছি না। স্টার্ট করো, দীপঙ্কর রেডি হয়ে আছে খাবার জন্য। ভালো না ঘিটা? খাওয়া হয়ে গেল বা রেস্টের সময়। এ দেখো কানে গুঁজে মোবাইল নিয়ে বসে পড়লে। এবার আমি একটু মোবাইল ঘাঁটাঘাঁটি করি। খুব সর্দি হয়েছে, দীপঙ্কর একটু কফি বানাতে গেছে।
শিখলাম ফেসবুক দেখে, ফেসবুক দেখে শিখলাম নতুন স্টাইলের কফি।
হ্যাঁ কি তাই?
দেখো
এই দেখো খাটে কফি এনে দিয়েছে দীপঙ্কর, নতুন স্টাইলে কি ফেসবুক থেকে দেখেছে। দেখা যাক, চলো। চা কফিটা বাও দারুণ বলো, এত সর্দিতে ভালোই বানিয়েছে। যাই হোক, বেশ শুয়েই ছিলাম আজকে, একটু ভাত ঘুম লেগে গেছে, কোনো দিন হয় না, বেশ সর্দি হয়েছে।
আমি থাকলেই হবে।
না জল খাবো না, তুমি বসো খেতে, চলে এসো। এখন ঘড়িতে বাজে 6:20। ইন্ডাকশানে বসালেও না দুধটা সবসময় নাড়তে হয়। কি সুন্দর 2 কাপ কফি লাগছে, thank you. দারুণ লাগছে, খুব সুন্দর হয়েছে গো, ভালো হয়েছে খেতে।
সত্যি।
হ্যাঁ সত্যি ভালো হয়েছে। কফি খেয়ে একটু ফ্রেশ হলাম জানো। এইবার কি কি কিনেছি তোমাদের একটুখানি শেয়ার করি। আজকে স্মার্ট বাজার থেকে মেয়ের জন্য এরকম একটা ড্রেস কিনে আনলাম। এই যে সিম্পল একদম ড্রেস কিনে আনলাম। আমার জন্য একটা গেঞ্জি, এইরকম একটা গেঞ্জি কিনে আনলাম।
গেলেই তো একদম কিছু কেনাকাটা। এ মেয়ের জন্য একটা ওপরে টপস, জিন্সের ওপর ছোট টপস পরে, সেইরকম একটা টপস। কেমন হয়েছে জানিও তোমরা। আর শেষ যেটা আমি আসল গিয়েছিলাম, যার জন্য একটা ট্র্যাকস্যুট কিনেছিলাম লাল রঙের, সেইটা পাল্টে এই রকম হাঁটতে যাই তো, এই সিম্পল, এই কালারটা ভাল লাগলো, তাই লালটা পাল্টে এইটা নিয়ে এলাম। এই টুকটাক কাজু, তারপরে কি সুগার ফ্রি, তারপরে আর কি সব নিলাম, প্রচুর ডাল ফাল অনেক কিছু সব নিয়েছি। এইসব নিয়ে চলে এলাম। আর দীপঙ্কর আসার পর বললো কি কুমড়ো বিচি এইগুলো আমরা ভেজে খেতে খুব ভালো লাগে, সেই সব নিয়ে চলে এলাম, হয়ে গেল। কফিটা খেয়ে একটু চাঙ্গা লাগছে জানো তো, একটু গরম গরম লাগছে, কাশিটাও একটুখানি কমলো। চলো এবার দেখি দীপঙ্কর আবার কি করছে। দীপঙ্করের ইচ্ছা হয়েছে আজ গাজরের হালুয়া খাবে, বললো আমি কুড়ে দেবো তুমি করো। বললাম ঠিক আছে। উমা সত্যি 1 কিলো গাজর দেখো কুড়ে ফেলছে গো, বলে ছোটবেলায় অনেক কুড়েছি। ঠিক আছে, সাহায্য করছে আজকে, ভেরি গুড, thank you. দারুণ হলো গো, অনেকটা হয়েছে না? হয়ে গেল আমার গাজরের হালুয়া। দেখো বেশ ঘি দিয়েছি, একদম ধোঁয়া উঠছে। আর এখানে ব্রোকলি, আমরা বেরিয়েছিলাম, টাটকা ব্রোকলি পেয়েছি, নিয়ে নিয়েছি। রসুন কেটে রেখেছি, এখন করিনি, গরম গরম ভাজা করে রুটি দিয়ে খাবো। তো বন্ধুরা আজকে ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে do like, share and subscribe my channel. Tata, good night, শুভরাত্রি।